নমস্কার। প্রথমে দুটি সত্য ঘটনা দিয়ে এই এপিসোডটা শুরু করি। একটি ঘটনা আমার দাদার বাড়িতে কর্মরতা একজন পরিচারিকার। তিনি ওই দত্তাবাগ অঞ্চলে থাকেন, ঝুপড়িবাসী, আমার দাদার বাড়িতে কাজ করেন। তিনি এসে আজকে অভিযোগ করেছেন যে গতকাল একুশে জুলাইয়ের ওই মহতী সভায় প্রত্যেককে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, যারা যেতে পারেননি বা ইচ্ছে করে যাননি তাদের প্রত্যেকের কাছ থেকে আজ পাঁচশো টাকা করে জরিমানা আদায় করা হয়েছে। তৃণমূল কংগ্রেস আজকে মুখ্যমন্ত্রী বললেন না, গতকাল জনবিস্ফোরণ দেখেছেন তো? এইভাবে যদি প্রতিটা জনপদের হিসেব নিতে যাই, দেখব মোটামুটি একই চিত্র। আরেকটা ছবির কথা বললেন আমার এক প্রাক্তন সহকর্মী, যার বর্তমান অফিস ওই মেট্রো সিনেমার একেবারে পাশে। তিনি ফোন করে বললেন, সুমনদা, গতকাল একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম। আমি যখন মেট্রো থেকে নামছি সেই সময় মমতা ব্যানার্জি একেবারে উচ্চগ্রামে বক্তৃতা দিচ্ছেন, অথচ ভিড় মেট্রো পর্যন্ত আসেনি। সেটা দেখে আমি কিঞ্চিত বিস্মিত হলাম। হাঁটতে হাঁটতে ডেকার্স লেনে গেলাম, যে ডেকার্স লেনে আমরা বহুবার গেছি, অত্যন্ত সুখাদ্য নানা রকম পাওয়া যায়। ডেকার্স লেনের দোকানিরা নানা রকম খাদ্য বানিয়ে তীর্থের কাকের মতো অপেক্ষা করেছেন, কিন্তু অন্যান্য বছরের তুলনায় এবার সেখানেও ভিড় হয়নি। ইহাই জনবিস্ফোরণ, ইহাই দেখাইয়া মুখ্যমন্ত্রী বিজেপিকে সাবধান করিয়া দিয়াছেন। বলেছেন, গতকাল জনবিস্ফোরণ দেখেছেন তো? দেখুন, আমার যতদূর মনে পড়ে, আমি যদিও এ ব্যাপারে একেবারেই বিশেষজ্ঞ নই, বেশ কিছুকাল আগে টালিগঞ্জে একটা বাংলা ছবি হয়েছিল, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। এটা একটা ফেমাস বাংলা বলতে পারেন লব্জও বটে। কিন্তু আমাদের বগা ফান্দে পড়িয়া কান্দে না, তিনি ফান্দে পড়িতেছেন বুঝতে পেরে তর্জন গর্জন করে রোজ আসর মাতাচ্ছেন, বিজেপিকে চমকাচ্ছেন, নির্বাচন কমিশনকে চমকাচ্ছেন, যাকে পারছেন তাকে চমকাচ্ছেন। এমনকি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও তিনি প্রকাশ্যে ঘোষণা করেছেন পশ্চিমবঙ্গে তিনি নাকি Special Intensive Revision of Electoral Roll হতেই দেবেন না। এই যে অর্বাচীনের মতো চিৎকার চেঁচামেচি, এর ফল যে কতটা মারাত্মক হতে পারে আজকেই মুখ্যমন্ত্রী তা টের পেয়ে গেছেন। কেননা আজকেই নির্বাচন কমিশন থেকে আমাদের মুখ্য সচিবের কাছে এমন একটা নির্দেশিকা এসেছে যেটা আমাদের মুখ্যমন্ত্রীর হৃদকম্পন লাগিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। এবিপি আনন্দে আমার একদা সহকর্মী রুমা পাল দেখলাম স্টোরিটা ব্রেক করেছে। পরে আমি এই কাহিনীর যে বিস্তারিত বিবরণ সেটা সংগ্রহ করেছি। দেখুন, নির্বাচন কমিশন ভোট এলে functional autonomy of chief electoral officer নিশ্চিত করার জন্য প্রত্যেকটা নির্বাচনের আগে রাজ্য সরকারকে স্ট্যাচুটারিলি চিঠি লেখে, কিন্তু সেটা সিজনাল, অর্থাৎ একেবারেই নির্বাচন কেন্দ্রিক। বিধানসভা ভোটের আগে লেখে, লোকসভা ভোটের আগে লেখে। কিন্তু আজ তারা যে চিঠি পাঠিয়েছেন তার সঙ্গে এই রুটিন বাৎসরিক বা নির্বাচন কেন্দ্রিক যে নির্দেশাবলী তার একটা মৌলিক পার্থক্য আছে। মৌলিক পার্থক্যটা কোথায়? না, তারা বলেছেন যে রাজ্য সরকারের প্রশাসনের এখতিয়ারের সম্পূর্ণ বাইরে নিয়ে যেতে হবে চিফ ইলেকট্রাল অফিসারের অফিসকে, with full not only functional, financial and administrative independence. মানে ইংরেজিতে যাকে বলে delinking of Chief Electoral Office বা Chief Electoral Officer's office from the control of the administration. এটা অবশ্যই আমাদের মুখ্যমন্ত্রী বিনা যুদ্ধে মেনে নেবেন বলে মনে হয় না। আবার কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভির পকেটে কিছু গান্ধীজির নোট ঢুকবে, সে ঢুকুক। এখন এই চিঠিতে বলা হয়েছে যে আমাদের এখানে যে যিনি চিফ ইলেকট্রাল অফিসার নিযুক্ত হয়েছেন মনোজ কুমার আগরওয়াল, ওয়েস্ট বেঙ্গল ক্যাডারের আইএএস অফিসার, একদা তিনি প্রিয়রঞ্জন দাশমুন্সির প্রাইভেট সেক্রেটারি ছিলেন দিল্লিতে, যখন প্রিয়বাবু আইএনবির মিনিস্টার ছিলেন। পরবর্তীকালে সম্ভবত তিনি সুব্রত মুখোপাধ্যায়ের সঙ্গেও কাজ করে থাকলেও থাকতে পারেন। মনোজ কুমার আগরওয়াল নির্বাচন কমিশন দ্বারা নিয়োজিত সিইও, চিফ ইলেকট্রাল অফিসার, তার তত্ত্বাবধানেই এবার পশ্চিমবঙ্গে প্রথমে ইন্টেন্সিভ রিভিশন হবে ভোটার তালিকার, তারপরে বিধানসভা ভোট পরিচালিত হবে। তার এত আগে থেকে নির্বাচন কমিশন যেটা করেছেন তার অর্থ হল রাজ্য সরকার যে একটা অসহযোগী যুদ্ধংদেহী মনোভাব নিয়েছেন এবং তার ফলে তাদের কাজকর্ম ব্যাহত হতে পারে, এটা বুঝতে পেরে এই চিঠি লিখেছেন তারা এবং মুখ্য সচিবকে নির্দেশ দিয়েছেন। চিঠিতে বলছে, the financial and administrative autonomy of the C E O is currently limited. Being under the Home Department compromises the neutrality of the electoral process. A separate autonomous election department must be created. বলছে চিফ ইলেকটোরাল অফিসারের অফিস পশ্চিমবঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে। কিন্তু এটা কখনোই কাম্য নয়, কখনোই গ্রহণযোগ্য নয়, কেননা এর ফলে তো C E O neutrality will be compromised. সুতরাং একটা পৃথক স্বশাসিত নির্বাচন দফতর তৈরি করতে হবে। এখন এই মুহূর্তে এই যে সিইওর অফিস, সেটা অপারেট করে রাজ্য সরকারের প্রশাসনিক ছাতার তলায় এবং সংশ্লিষ্ট বিভাগ হচ্ছে স্বরাষ্ট্র ও পাহাড় বিষয়ক দপ্তর, এবং তার অর্থনৈতিক ক্ষমতাও খুব সীমিত। তাকে কাজ করতে হয়, রাজ্য সরকার একটা খুব ক্ষুদ্র অঙ্কের টাকা অ্যাডভান্স হিসেবে তাকে দেন, সেই টাকাটুকু নিয়ে ওই সীমাবদ্ধতার মধ্যে তাকে কাজ করতে হয়। ইলেকশন কমিশন বলছে যে সিইওর মর্যাদা হচ্ছে অ্যাডিশনাল চিফ সেক্রেটারির, কিন্তু পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে যে তার পজিশনটাকে একটা প্রিন্সিপাল সেক্রেটারি লেভেলে রেখে দেওয়া হয়েছে, কিন্তু এবং subordinate unit to a department led by a principal secretary level officer. সুতরাং এই গোটা ব্যাপারটাই তিনি বলেছেন রাজ্য সরকারকে to fill four vacant key positions, additional C E O, joint C E O, two deputy C E Os in consultation with the commission, citing the need for a fully staffed electoral apparatus ahead of the two thousand twenty-six assembly elections. এতগুলো পদ খালি আছে, রাজ্য সরকারকে নাম সুপারিশ করতে হবে, প্রয়োজনে নির্বাচন কমিশনের সঙ্গে পরামর্শ করতে হবে, করে নির্বাচন কমিশনের সম্মতি সাপেক্ষে তাদের অবিলম্বে নিয়োগ করতে হবে। এই সবের অর্থ কি? এই সবের অর্থ হচ্ছে এরপরে বিহারের পালা চুকলেই বাংলায় শুরু হবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। তার আগে অবশ্য সুপ্রিম কোর্টে চূড়ান্ত ফয়সলা হওয়ার একটা ব্যাপার আছে, কিন্তু ইলেকশন কমিশন তাদের হলফনামায়, আমি প্রথমেই যেটা বলেছি একটা ভিডিওয়ে, পরিষ্কার করে সিটিজেনশিপকে এই এক্সারসাইজের সঙ্গে ডিলিং করে দেওয়ায় সম্ভবত তারা শেষ হাসিটা হাসতেও পারেন, না আবার নাও পারেন।
আর একবার যদি জুডিশিয়াল স্যাংশন এসে যায়, তাহলে বিহারের পরে মাভই বাভই বলে নির্বাচন কমিশন বাংলায় প্রবেশ করবে। ইতিমধ্যেই একজন ডুবন্ত মানুষ যেমন খড়কুটোকে ধরে বাঁচতে চায়, অনেকটা সেইভাবে মুখ্যমন্ত্রী এবং তার দল বাংলা ভাষার উপর বিজেপির সন্ত্রাস এই অভিযোগ তুলে কলকাতা, দিল্লি গরম করতে চাইছে। অচিরে জেলা সদরগুলোও, মফস্বলগুলোও গরম হবে। বিজেপির ভাষা সন্ত্রাস এইরকম একটা শব্দবন্ধ যে বাংলা ভাষার উপর কত বড় অবিচার সেটা বোঝার মতো বাংলায় ব্যুৎপত্তি তৃণমূল কংগ্রেসের কোনো নেতার নেই। ভাষা সন্ত্রাস কোনো কথা হলো? অবশ্য এই জমানায় মুখ্যমন্ত্রীর মুখনিসৃত অশ্রাব্য গালাগালিও বাংলা শব্দ বলে ধরে নিতে হবে। এবং আমাদের এই তথাকথিত শিল্পী, অভিনেতা, অভিনেত্রী, কবি, লেখক, ঔপন্যাসিক, চিত্রকর, ভাস্কর, এরা বাংলা ভাষার এমন গণবলাৎকার দেখেও সামান্য একটা চিঠিও প্রতিবাদে লিখতে প্রস্তুত হবেন না। কিন্তু অন্ধ হলে প্রলয় বন্ধ থাকে না। এই যে বাহান্ন জন না কতজনকে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলার মানুষ হিসেবে তারা নিশ্চয়ই হরিয়ানায় গুরগাঁওতে দাবি করেছেন, একটা কনফিডেন্সিয়াল এক্সারসাইজ হরিয়ানা গভর্নমেন্টের, তারা রাজ্য সরকারের কাছে একেবারে through proper channel S P, D M এদেরকে জানিয়েছেন, একই সঙ্গে নবান্নকেও জানিয়েছে যে এই বাহান্ন জনের ব্যাকগ্রাউন্ড চেক করে আপনারা জানান এরা সত্যিই পশ্চিমবঙ্গের অধিবাসী কিনা, সত্যিই ভারতবর্ষের নাগরিক কিনা। মমতা বন্দ্যোপাধ্যায় এত নিম্নস্তরের রাজনীতি করেন যে সেই কনফিডেন্সিয়াল সরকারি করেসপন্ডেন্স তিনি আজ খোলা হাটে সমস্ত সাংবাদিককে দেখিয়ে দিয়েছে, যেন এটা খুব বীরত্বের কাজ।
তিনি আজ যে কাজটা করেছেন, আগামীকাল অন্য রাজ্য যদি তার ক্ষেত্রে সে কাজ করে, তখন তো তিনি বলবেন ডবল ইঞ্জিনের সরকার, বাংলাকে দেখতে পারে না, বাংলা ভাষার উপর ওদের বিরাট রাগ, বাংলাকে দখল করতে চায়। আবার খুঁজে খুঁজে একটা তো কুচবিহারের লোককে পেয়েছিলেন, যাকে আসাম সরকারের ফরেন ট্রাইব্যুনাল থেকে একটা চিঠি পাঠানো হয়েছিল। সঙ্গে সঙ্গে হিমন্ত বিশ্ব শর্মা সে ব্যাপারে ত্রুটি সংশোধন করে বিবৃতি দিলেও মুখ্যমন্ত্রী খুঁজে খুঁজে সেই ভদ্রলোককে গতকাল একুশের মঞ্চে হাজির করেছিলেন এবং তার হাতে হাত ধরে গোটা জনতাকে দেখিয়েছিলেন যেন তিনি আলিপুর চিড়িয়াখানায় আসা কোনো আদিম জন্তু, যা দেখলে পয়সা উসুল হয়ে যাবে বলে দর্শকদের মনে হয়। এই যে এই ধরনের যে নিকৃষ্ট মানের রাজনীতি, এইটাই মমতা ব্যানার্জির রাজনীতির হলমার্ক। একটা সময় ছিল যখন তিনি সব দেহ নিয়ে রাজনীতি করতেন, কোনো দুর্ঘটনায় বা সিপিএমের সঙ্গে সংঘর্ষে কেউ মারা গেছে, তার মরদেহ নিয়ে তিনি কলকাতায় বসে আন্দোলন করতেন। এখন তো ওই সে কাজ করলে সেম সাইড করা হয়ে যাবে, কেননা মারছে তৃণমূল, মরছে তৃণমূল, অতএব তৃণমূলই ডেড বডি এনে কলকাতায় কিছু করা যাবে না। তাই তিনি অন্য রাস্তা নিয়েছেন, যেখানে একটু ফাঁক ফোকর দেখছেন সেখানেই সেটাকেই একটা assault all on Bengali, assault on Bengali speaking people এবং একটা ট্রাম্পড আপ ফ্লিমজি একটা অভিযোগকে সামনে এনে তিনি অকারণে আমাদের যে বাংলাভাষী লক্ষ লক্ষ ভাই বোন প্রবাসে থাকেন এবং সেখানে কলার তুলে চাকরি বাকরি করেন, তারা রীতিমতো উত্তক্ত বোধ করছেন। যদি আমার অনুসন্ধান পর্ব ঠিকঠাক হয় তাহলে রবিবার আমি আপনাদের দেখাবো এই যে যাদেরকে চিহ্নিত করে সাময়িকভাবে আটকে রাখা হচ্ছে অথবা তাদের পরিচয়পত্র বৈধ কি বৈধ নয় সেটা দেখা হচ্ছে, এই খবরগুলো ওড়িশা সরকার, হরিয়ানা সরকার এদেরকে দিচ্ছে কে? কেন বেছে বেছে পাঁচটা জেলার ওই বাহান্ন জন মাত্র লোককেই হরিয়ানা সরকার চিহ্নিত করে তাদের অ্যান্টিসিডেন্টস জানতে চাইছে? গুরগাঁও তো হচ্ছে একটা এভার এক্সপ্যান্ডিং মেট্রোপলিস, সেখানে নির্মাণ কাজের জন্য প্রচুর লেবারের দরকার হয়, তার মধ্যে থেকে মাত্র বাহান্ন জন। সুতরাং একেবারে ডাইরেক্ট টিপ অফ না থাকলে কিছুতেই হরিয়ানা পুলিশের পক্ষে এতজন পরিযায়ী শ্রমিকের মধ্যে বেছে বেছে বাহান্ন জনকে চিহ্নিত করা অসম্ভব। তাহলে খবরটা দিচ্ছে কে? রহস্যটা জিইয়ে রাখছি। আমার কাজ সাঙ্গ হলে রবিবার অথবা সোমবার আপনাদের বলে দেবো এই খবরের উৎস কোথা থেকে আসছে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উৎপাতে কারা উত্তপ্ত বোধ করছেন, কারা গিয়ে স্থানীয় পুলিশকে বলছেন যে এদেরকে আপনারা কিন্তু নজরবন্দি করুন। ভালো থাকবেন, নমস্কার, শুভরাত্রি।